আজকে যে কালেকশনটা আমি আপনাদেরকে দেবো সেটা কিন্তু একটা ভীষণ, মানে কি বলবো, একটা ভালো অ্যাট্রাকটিভ একটা কালেকশন আমি আনতে চলেছি আপনাদের সামনে। সেটা হচ্ছে একটা রাংকাট একটা বেনারসির video কিন্তু। সেটা ফ্যাব্রিক থাকবে কিন্তু টিস্যুর ওপর, প্রিমিয়াম টিস্যুর ওপর, এবং তাতে কিন্তু ডিজাইনটা থাকবে একটা রাংকাটের ওপর। তো ফার্স্ট ডিজাইনটা যাবে হচ্ছে এরকম। রাংকাট আপনারা অনেকেই জানেন, একটা রাংকাট বেনারসি মানে ভীষণ একটা ডিমান্ডেবল একটা শাড়ি। এই যাচ্ছে ফুল বর্ডার পোর্শনটা, পুরো যাচ্ছে গ্রিন কালারের সাথে কিন্তু একটা গ্রিনের সাথে কিন্তু একটা হয় না যে অরেঞ্জিশ ইয়েলো অরেঞ্জিশ যে কালারটা হয় সেই কালারে কিন্তু রয়েছে, এবং সাথে কিন্তু একটা গোল্ডেন, মানে তিনটে কালার দিয়ে শাড়িটা রয়েছে কমপ্লিট করা, গ্রিন গোল্ডেন প্লাস হচ্ছে একটা অরেঞ্জিশ একটা টোন। এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা। দেখুন পাল্লা পোর্শনটা রেখেছি ভীষণ স্লিকে রাখার চেষ্টা করেছি, কেন কি যেহেতু পুরো বডিতে এত বড়, পুরো বডিতে যেহেতু কাজটা যাচ্ছে, মানে আড়াভাবে কাজ যাচ্ছে, তো সেহেতু চেষ্টা করেছি কিন্তু পাল্লা পোর্শনটাকে একটুখানি স্লিকে রাখার। চলুন ফুল বডিটা দেখা যায়, ফুল বডিটা কিন্তু এরকম পুরো ডিজাইন দিয়ে, এটা আড়া ডিজাইন দিয়ে কিন্তু ফুল বডিটা রয়েছে কিন্তু কমপ্লিট করা। এরকম কিন্তু আড়া ডিজাইন দিয়ে রয়েছে কিন্তু ফুল বডিটা কমপ্লিট করা। এই যাচ্ছে ফুল বডির ডিজাইনটা, এই যাচ্ছে ফুল বডির ডিজাইনটা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই থাকবে এবং কালার কম্বিনেশনগুলো আলাদা আলাদা রয়েছে। সাথে কিন্তু রয়েছে এরকম একটা ব্রোকেট একটা ব্লাউজ পিস, সাথে কিন্তু রয়েছে এরকম একটা ব্রোকেট একটা ব্লাউজ পিস। সাথে দেখুন ডিজাইনটা কিন্তু অনবদ্য একটা ডিজাইন। যারা যারা রাংকাট নিয়েছেন আগে তারা জানবেন ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর এবং কোয়ালিটি ভীষণ ভালো একটা কোয়ালিটি। এই যাচ্ছে তার ডিজাইন, এই যাচ্ছে বডি পোর্শনের ওয়ার্ক, এবং দু সাইডে কিন্তু রয়েছে আপনাদের একটা গ্রিন, কিন্তু গ্রিন কালারের কিন্তু বর্ডার দিয়ে কিন্তু রয়েছে পুরো শাড়িটাকে হাইলাইটেড করা। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা। মারাত্মক সুন্দর দেখতে। কালারটা হচ্ছে কিন্তু অনেকগুলো কালার দিয়ে তৈরি, তাই বেস কালার বলছি না, কিন্তু গ্রিন বর্ডার, এটা মনে রাখবেন। নেক্সট কালারটা যাবে হচ্ছে একটা সুন্দর, এটা কি কালার, একটু অরেঞ্জ ইয়েলো যে কম্বিনেশনটা হয় ঠিক সেরকম টাইপের, অরেঞ্জ ইয়েলো যে কম্বিনেশনটা হয় ঠিক সেরকম টাইপের। এই যাচ্ছে তার পাল্লা পোর্শন, এই যাচ্ছে কিন্তু তার পাল্লা পোর্শনটা, এরকম সুন্দর একটা পাল্লা পোর্শন যাচ্ছে। সাথে কিন্তু রয়েছে কিন্তু এরকম একটা বর্ডার, ভীষণ সুন্দর দেখতে। এবং রাংকাট মানেই কিন্তু একটা ভীষণ অ্যাট্রাকটিভ একটা কিন্তু শাড়ি। রাংকাট বেনারসি আমরা অনেক সময় শুনেছি, এটা হচ্ছে সেই রাংকাট বেনারসি যেটা আপনারা আগে আমার কাছ থেকে কেউ নেননি। এটা একদম ভাইরাল একটা ট্রেন্ডিং একটা শাড়ি বলতে পারেন। এগুলো প্রচুর মানুষের চাহিদা রয়েছে। এই যাচ্ছে কিন্তু শাড়ির ডিজাইনটা, ফুল ডিজাইনটা যাচ্ছে এরকম, ফুল ডিজাইনটা যাচ্ছে কিন্তু এরকম, সাথে কিন্তু এরকম একটা ব্রোকেট ব্লাউজ পিস। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, মারাত্মক সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। অবশ্যই করে দেখে কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, প্লেট দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কিরকম। এই যাচ্ছে ফুল কোয়ালিটি, এই যাচ্ছে কিন্তু ফুল কোয়ালিটি। অনবদ্য একটা ডিজাইন আপনাদেরকে দিলাম। অবশ্যই করে বলবো স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করে নেবেন। বুকিং নাম্বার হলো 6290435081 booking number. আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, সিওডি রয়েছে available, free shipping only West Bengal. এবং আজকে যে প্রাইসে দেখবো এগুলো মোটেও 3-4 হাজার টাকার আমি বলবো না, আপনাদেরকে দিই কিন্তু একদম একটা রিজনেবল প্রাইসে, আমি রিজনেবল প্রাইসে দেবো। এটা কালারটা কি আছে, গ্রিনের সাথে একটু গ্রিনের সাথে গোল্ডেন, তাই তো? আচ্ছা, এটা রয়েছে গ্রিনের সাথে একটা গোল্ডেন টাচ, সাথে কিন্তু একটা ডিপ গ্রিনের কিন্তু রয়েছে কিন্তু বর্ডার। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর, মারাত্মক দেখতে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু রয়েছে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালারে, তাই আমি দেখিয়ে দিলাম। এই যাচ্ছে ডিজাইনটা, ফুল বডিতে কিন্তু এরকম আড়াভাবে ডিজাইনটা যাবে এবং আড়াভাবে ডিজাইনটা বলে রাখি, আড়াভাবে ডিজাইন যাবে, তার সাথে কিন্তু সুন্দর কিন্তু গোল্ডেন ডিজাইনের কিন্তু পুরো সুন্দরভাবে কিন্তু আড়াভাবে ডিজাইনটা চলে যাচ্ছে। প্রত্যেকটা যাচ্ছে কিন্তু রাংকাট বেনারসিতে, প্রত্যেকটা যাচ্ছে রাংকাট বেনারসিতে। এই যাচ্ছে ফুল ডিজাইনটা, বডি পোর্শনটা, এই যাচ্ছে তার বিবি পোর্শনটা। বিবি পোর্শন যাচ্ছে ঠিক এরকম এবং সাথে দেখুন লুকিংটা ভীষণ সুন্দর দেখতে, জাস্ট ওয়াও একটা লুকিং কিন্তু, জাস্ট কিন্তু ওয়াও একটা লুকিং। এই যাচ্ছে কিন্তু লুকিংটা, এই যাচ্ছে কিন্তু লুকিংটা ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো 6290435081 আমাদের booking number. All over India delivery করে থাকি, সিওডি রয়েছে available, free shipping only West Bengal. আর এগুলোর প্রাইস কিন্তু ভীষণ রিজনেবল, 1710, 1710, 1710 টাকা মাত্র প্রাইস, না 2000, না 2500, না 3000, এত টাকা দেওয়ার প্রয়োজনই নেই। আপনারা এই যে রিজনেবল প্রাইসে রয়েছে, রিজনেবল প্রাইসে প্রত্যেকটা শাড়ি বুকিং করে ফেলুন। আর আমাদের বুকিং নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, ঝটপট করে জলদি জলদি কিন্তু বুকিং করতে হবে। এই শাড়ি কিন্তু ভীষণ লিমিটেড স্টক, আপনারা তাড়াতাড়ি বুকিং না করলে কিন্তু আপনারা পাবেন না। এই যাচ্ছে শাড়ির ডিজাইনটা, ভীষণ সুন্দর অনবদ্য একটা শাড়ি। চলুন, thank you.